اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, আমরা আপনার গুনাহগার বান্দারা আপনাকে ভুলে আছি, আপনার পেয়ারা হাবিবকে ভুলে আছি, আপনার মহান আউলিয়া কেরামের উপযুক্ত খেদমত, সোহবত, অনুসরণ, অনুশীলন থেকে দূরে সরে আছি, দুনিয়ার মোহের মধ্যে ডুবে আছি, ফলশ্রুতিতে নানান জিল্লতের মধ্যে নিজেদেরকে নিমজ্জিত করে রেখেছি। রব্বুল আলামিন, এই অবস্থা হতে পরিত্রাণের লক্ষ্যে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকার শামিয়ানা তলে অবস্থান করে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকার দামানকে ধারণ করে আমাদের বাকি জিন্দেগি আপনার পেয়ারা হাবিবের সন্তুষ্টির অনুকূলে জিন্দেগি যাপনের লক্ষ্যে আমরা দরবারে পাকে উপস্থিত হয়েছি, আমরা অবস্থান করেছি, আমরা আমাদের শূন্য হাতগুলোকে তুলে দিয়েছি, আমরা নিজেদেরকে সোপর্দ করেছি মাওলা হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের কদমে, বিশ্ব শাহ ভান্ডারের কদমে আমাদের হাজিরিকে কবুল করুন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের তরিকার গোলাম হিসাবে, খাদেম হিসাবে আমাদের কবুল করুন। বাবারা বসেছেন, মায়েরা বসেছেন, একটি উদ্দেশ্য, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের তরিকার দামান ধারণ করে নিজেদের এই দুনিয়ার সফর সফল করতে চান মাওলা। মাওলা, তারা আখেরাতে পরীক্ষায় উত্তীর্ণ হতে চান। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী যে কাফেলায় থাকবেন, মাওলা, সেই কাফেলায় তারা শামিল থাকতে চান। আমাদেরকে মঞ্জিলে মাকসুদে কবুল করুন, আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন, আমাদের ভেতরে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের গোলামির খুশবু দান করুন। আমাদের চলাফেরা, লেনদেন, কথাবার্তা, চলাফেরায় আমাদের ভেতরে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের গোলামির খুশবু দান করুন। আমরা যাতে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের কাফেলায় শামিল থাকতে পারি, তার যোগ্যতা অর্জনের জন্য আমাদেরকে তৌফিক দান করুন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করুন, দরবার পাকের গোলাম হিসাবে কবুল করুন। দরবারের গোলামের বদৌলতে এই দুনিয়ার বুকে একটি মর্যাদাপূর্ণ জিন্দেগি আমাদের জন্য মঞ্জুর করুন।
আখিরাতেও একটি মর্যাদাপূর্ণ জিন্দেগি আমাদের জন্য মঞ্জুর করুন। পরিবার, পরিজন, সন্তান সন্ততি হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর গোলাম হিসেবে, বিশ্ব শান শাহ ভান্ডারীর গোলাম হিসেবে মওলা একটি বরকতময় জিন্দেগি আমাদের জন্য মঞ্জুর করুন। আমরা যাতে দুনিয়ার কারো দিকে আমাদেরকে মোহতাজ হতে না হয়, আপনার আউলিয়া কেরামের খেদমত গোলামিতে নিবেদিত থেকে শান্তির সাথে স্বনির্ভরভাবে, সচ্ছলভাবে জীবন যাপন করার তৌফিক দান করুন। আপনার আউলিয়া কেরামের মোহতাজ হয়ে আমরা যাতে জীবন যাপন করতে পারি, সে তৌফিক দান করুন। আমাদের অন্ধকার কলবে আলো দান করুন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর ফয়েজ বরকত আমাদের কলবে দান করুন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর নজরে করম আমাদের জন্য মঞ্জুর করুন। বিশ্ব শান শাহ ভান্ডারীর নজরে করম আমাদের জন্য মঞ্জুর করুন। সকলের উপর রহমত বর্ষণ করুন, সুস্থ জিন্দেগি দান করুন, শান্তিময় জিন্দেগি দান করুন, বরকতময় জিন্দেগি দান করুন। সমস্ত অসম্মানজনক অবস্থা থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। اللهم اغفر ذنوبنا ونور قلوبنا بنور هدايتك ومعرفتك وثبت أقدامنا على صراطك المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.